ডক্টর গৌরীদের লেখা প্ল্যানচেট গল্পটি আজ আমি আপনাদের শোনাব। আলোটা নিভিয়ে দিল রাহুল। চিলেকোঠার ঘরটিতে এতক্ষণ 100 পাওয়ারের একটা আলো জ্বলছিল। জানালা গলে সেই আলোর রেখা পড়েছিল গঙ্গার জলে। এখন জোয়ার, গঙ্গার জল বাড়ছে। শান বাঁধানো ঘাটে ঢেউয়ের ঝাপটা ক্রমশ লেগেই চলেছে, আর তার শব্দ উঠছে ছপ ছপ করে, একঘেয়ে এক টানা শব্দ। মাঝে মাঝে বিরক্ত লাগিয়ে দেয়। গভীর অন্ধকার রাত্রের ওই শব্দ মাঝে মাঝে ভয় ধরিয়ে দেয়। ঘরটা অন্ধকার হয়ে গেল। নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। অথচ ঘরের মধ্যে একটা টেবিলের চারধারে গোল হয়ে বসে আছে রাহুল, শৈবাল, মন্টু আর জয়ন্ত। টেবিলের মধ্যিখানে একটা মোমবাতি জ্বলছিল। রাহুল ফস করে একটা দেশলাইও জ্বালালো। তারপর ওদের তিনজনের মুখের দিকে তাকিয়ে মোমবাতিটা জ্বেলে দিল রাহুল। আর সেই চাপা আলোয় রাহুলের পাশের ফাঁকা চেয়ারটার দিকে সবার চোখ পড়ল। হ্যাঁ, ওই চেয়ারটা, ওটা অনিরুদ্ধর জন্য রাখা, কিন্তু ও আসেনি, অথচ ওর জন্যই। রাহুল বলল, নে শুরু করা যাক। চমকে উঠল ওরা। শৈবাল বলল, সে কি রে, অনিরুদ্ধই তো আসেনি, ও না এলে মিছিমিছি এইসব হাঙ্গামার কি দরকার বলতো বাবা? চ্যালেঞ্জ তো ওই জানিয়েছিল, আর তোর সঙ্গে বাজিয়ে তো ওই রেখেছে, তাহলে? তাহলে আবার কি, অনিরুদ্ধটা নির্ঘাত ভয় পেয়ে পালিয়েছে, আর ও আসেনি তাতে কি হয়েছে, আমরাই প্ল্যানচেট করব, নে শুরু কর তো। শৈবাল, জয়ন্ত আর মন্টুর মনে তখন একটাই চিন্তা, যার জন্য এসব হচ্ছে সেই যখন এলো না তখন এসব করে কী লাভ? ওদের মনে পড়ে 2-3 দিন আগের কথাটা, যেখানে রাহুল বন্ধুদের কাছে লেকচার দিচ্ছিল আর জোর গলায় বলছিল, ভূত টুত সব বাজে, ভূতের কোনো অস্তিত্বই নেই, ভূত আত্মা এসব দুর্বল মানুষের মনের সৃষ্টি। ঠিক তখনই সেখানে এসে হাজির হয়েছিল অনিরুদ্ধ। রাহুলের কথা শুনে সে হেসে বলেছিল, যা জানিস না তাই নিয়ে বাগভাট্টাই করিস না তো। রাহুল হো হো করে হেসে উঠল। ঠিক আছে, তাহলে তুই প্রমাণ কর, বাজি ধর, 10 টাকা বাজি কিন্তু। অনিরুদ্ধ সেদিন এক কথায় রাজি হয়েছিল। ঠিক হলো আসছে শনিবার অমাবস্যার রাতে রাহুলদের গঙ্গার ধারের বাড়িটার যে চিলাকোঠা রয়েছে সেখানেই প্ল্যানচেটে বসবে ওরা কজন। অনিরুদ্ধ প্ল্যানচেট করে ভূত নামাতে পারলে রাহুল হার স্বীকার করে নিয়ে বাজির টাকাটা দেবে বলেছিল। অনিরুদ্ধর প্রস্তাবে সঙ্গে সঙ্গে অতি উৎসাহ বন্ধুদের মুখের ভাবটা নিমেষে বদলে যায়। তারা কিছুক্ষণ আগেই যে কৌতুক হাসি হাসছিল তার বদলে প্রত্যেকের মুখে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল। মন্টুটা আবার একটু বেশিই ভীতু। সে বলে উঠল, না না বাবা, এসব নিয়ে ঠাট্টা ইয়ার্কি আমার একদম ভালো লাগছে না। জয়ন্ত আর শৈবালও তাড়াতাড়ি তাতে সায় দিয়ে বলল, হ্যাঁ, মন্টু কিন্তু ঠিকই বলেছে। রাহুল হেসে বলল, একটা চ্যালেঞ্জের খেলা তোদের তো থাকতেই হবে। তারপর একটু আঘাত দিয়েও বলল, ছি, তোরা এত ভীতু। সঙ্গে সঙ্গে ওই তিন বন্ধুর মুখের ভাব বদলে গিয়ে বলল, কে বলেছে থাকবো না? অনিরুদ্ধ তখন বলল, বেশ, তাহলে প্ল্যানচেটে ডাকা হবে আমাদের কলেজের সদ্যমৃত দারোয়ান রাম সিংকে। সমস্বরে তিন বন্ধু তখন বলে উঠেছিল, কেন এত লোক থাকতে রাম সিংই বা কেন? অনিরুদ্ধ রাহুলের দিকে তাকিয়ে বলেছিল, আমরা কেউ হিন্দি লিখতে পারি না তাই। তাই কি? প্রশ্ন করল রাহুল। তাই আমাদের প্রশ্নের উত্তরে রাম সিং হিন্দিতে লিখেই উত্তর দেবে, তাহলে তুমিও বিশ্বাস করবে যে এটা আমাদের কারুর কারচুপি নয়। রাহুলের খুব পছন্দ হয়েছে প্রস্তাবটা। সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল আগামীকাল ঠিক 7:30টায় ওরা রাহুলের চিলেকোঠার ঘরে জড়ো হবে। রাহুল আর একবার অনিরুদ্ধের শূন্য চেয়ারটার দিকে তাকিয়ে একটু বাঁকা হাসল। শৈবাল বলল, অনিরুদ্ধ যখন আসেনি তখন আর। রাহুল দৃঢ়স্বরে বলে উঠল, না, নেমেছি যখন এর শেষ দেখে ছাড়ব। অনিরুদ্ধর বুজরুকি ভাঙতেই হবে। মন্টু কি যেন বলতে যাচ্ছিল, চুপ করে গেল। রাহুল গম্ভীর হয়ে বলল, এইবার তাহলে শুরু করা যাক।
সাথে সাথে চারটি দেহ থেকে বাম হাত নড়ে চড়ে উঠে আঁকড়ে ধরে উঠল তার পাশের মানুষটির হাত, পা অথবা জামার খোঁট। চতুর্দিকে তাকিয়ে রাহুলের ঠোঁটে একটা বিদ্রুপের হাসি খেলে গেল। অন্ধকার ঘরে অবশ্য কেউ তার লক্ষ্য করল না। সকলে ডান হাতটা টেবিলের ওপর রাখল। রাহুল কলমটা চেপে ধরে বসল। বলল, কলমটা নড়াচড়া করতে শুরু করলেই তোমরা আমার হাতের ওপর হাতটা রাখবে। এবার চোখ বুজিয়ে সবাই চিন্তা করো। মন্টু কম্পিত স্বরে জিজ্ঞাসা করল, কাকে? ভুরু কুঁচকে বলল রাহুল, দারোয়ান রামসিংকে আর কতবার বলতে হবে? শৈবাল অনুভব করে তার পিঠের শীত দ্বারা দিয়ে একটা শীতল স্রোত নেমে যাচ্ছে নিচের দিকে। শিহরিত হয়ে বলে ফেলল, রাম সিং তো মরে গেছে। জয়ন্ত এবার একটু ওকে ঠেলা দিল। শৈবাল সামলে নিল নিজেকে। ওর মনে পড়ল, প্রেতাত্মা আনবার জন্যই তো এত আয়োজন। একটা অস্বস্তিকর নিস্তব্ধ পরিবেশের মধ্যে রাহুল একসময় বলে উঠল, রামসিং তুমি এসেছ? হঠাৎ ঠিক এমনি সময় বাইরে শোঁ শোঁ শব্দে ঝড় ছুটে এলো, কালবৈশাখীর ঝড়। চকিতা হরিণীর মতো একবার উঁকি দিয়ে যেটা হঠাৎ চলে যায় ঠিক সেরকম। গরমের জন্য দক্ষিণের জানলাটা খোলা ছিল, পুরনো কাঠের জানলা, হাওয়ার দাপটে খটখট করে শব্দ তুলতে লাগলো। ঘরের একমাত্র মোমবাতিটা দমকা বাতাসে দপ করে নিভে গেল। রাহুল আবারও জিজ্ঞাসা করল, রামসিং জবাব দো। গঙ্গার বুকে খাড়ে অনতি দূরে একটা স্টিমার যাচ্ছিল। ঝড়ের সংকেত দিয়ে খুব জোরে একটা ভোঁ আওয়াজ করলো। আচমকা সেই বিকট শব্দে দারুণ চমকে উঠে চেয়ার থেকে উল্টে পড়ে গেল মন্টু। টেবিলের উপর রাখা কম্পিত মন্টুর হাতটাও যেন ঠিক তার বশে ছিল না। সেটা শৈবাল আর জয়ন্ত অনেকক্ষণ থেকেই অনুভব করছিল, আর তার সাথে টেবিলটা প্রচণ্ড কাঁপুনি দিতে শুরু করলো। আর এই অপ্রত্যাশিত বিকট শব্দে টেবিলটা বেশ জোরে কাঁপতে লাগলো। এমন সময় কোমরের ব্যথায় মন্টু চেয়ার সমেত উল্টানো অবস্থা থেকে চেঁচিয়ে উঠে বলল, বাবা গো! সঙ্গে সঙ্গে হুলস্থুল, ঘরময় দাবাদাবি, চিৎকার চেঁচামেচি, লঙ্কা কাণ্ড। ক্ষীণস্বরে কে যেন বলে উঠল, রাহুল আলো জ্বাল, রাহুল আলো জ্বাল।
রাহুল এতক্ষণ ওদের কাণ্ড দেখে স্তম্ভিত হয়েছিল। আলো জ্বালার কথা শুনে উঠে সুইচটা টিপে দিল। আলো জ্বলতেই চোখে পড়ল ঘরের বিধ্বস্ত অবস্থা। প্রত্যেকের চোখে মুখে তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। রাহুল বিরক্ত হয়ে বলল, যা তো সব বাড়ি যা, একটা কাপুরুষের দল কোথাকার। ব্যাস, সঙ্গে সঙ্গে ঘর খালি। ঘড়িতে তখন প্রায় রাত 9টা বাজে। দারুণ বিরক্তিতে আর ঘরের চারিদিকটা আরও একবার চোখ বুলিয়ে নিয়ে আলোটা নিভিয়ে রাহুল দ্রুত পায়ে নিচের ঘাটটিরায় নেমে এলো। তখন ঝড় থেমে গিয়েছে। যে কটা লোক ছিল তারা ঝড়ের ওপর বিদায় নিয়েছে সবাই। নিচে দোকানদারটা কখন দোকানের মধ্যে গিয়ে শুয়ে পড়েছে নিরাপত্তার জন্য। ঠান্ডা একটা মিষ্টি বাতাস গঙ্গার বুক স্পর্শ করে রাহুলের দেহ মনে একটা প্রলেপ মাখিয়ে দিয়ে যাচ্ছে। প্রকৃতির সৌন্দর্য যেন বিষাক্তভাবে ফুটে উঠেছে। কিন্তু এই অবাধ সৌন্দর্য দেখার মতো মনের অবস্থা ছিল না রাহুলের। সে তখন মনের মধ্যে অনিরুদ্ধর মুন্ডপাত ঘটাতে লাগলো অবিরাম। সায়েন্সের ছেলে সে, ভূত প্রেত বিশ্বাস করে না, এই জন্যই 10 টাকা বাজি ধরেছিল। আজ অনিরুদ্ধ থাকলে টাকাটা সে অবশ্যই আদায় করে ছাড়ত। ঘাটের ধারে রেল লাইনের পাশে একটা হলদে রঙের আলো জ্বলছিল। সব আলোগুলো একসঙ্গে নিভে গেল। তোর আবার লোডশেডিং। বিরক্তিতে মনটা ভরে গেল রাহুলের। হঠাৎ সেই নিশ্ছিদ্র অন্ধকারে সে অনুভব করল কেউ যেন তার পাশে এসে বসেছে, কিন্তু অন্ধকারে মুখটা ঠিক ঠাউর করতে পারল না। রাহুল প্রশ্ন করল, কে এখানে? সঙ্গে সঙ্গে খিলখিল করে হাসির শব্দ পুরুষের কণ্ঠস্বরে ভেসে আসলো, দেরি হয়ে গেল বলে কি তুই রাগ করেছিস নাকি রে? এক মুহূর্ত দেরি লাগল না অনিরুদ্ধের গলার স্বর চিনতে। মনে মনে খুশি হলেও গম্ভীর হয়ে রাহুল বলল, এখন আর এসে কি হবে, একটু আগে এলে।
দেখতে পেতে তিন তিনটে জ্যান্ত ভূতের কাণ্ড। ভূত আছে না ছাই? ভূত তো খুব আছে, তাই না অনিরুদ্ধ? রাহুলের বিদ্রুপাত্মক প্রশ্নের উত্তরে খুব ঠান্ডা গলায় অনিরুদ্ধ বলে উঠল, আছে, নিশ্চয়ই আছে। মানুষ মরে গেলেও তার আত্মার মৃত্যু কখনো হয় না। গীতায় আছে, বাসাংসি জীর্ণানি। থাক থাক, অনেক হয়েছে, এবার বাজির চাকাটা ছাড়ো দেখি বাবা। কিন্তু এখনও তো প্রমাণ করার সুযোগ আসেনি রাহুল। আর আসবেও না হে, রাত অনেক হলো, এবার আমাকে ক্ষমা দাও। আচ্ছা ঠিক আছে, কাল কলেজেই টাকার হিসেব হবে। হঠাৎ কি মনে হতে রাহুল বলল, তা তুমি আজ রাতটা আমার বাড়িতেই কাটিয়ে দাও না কেন? আর বাড়ি গিয়ে কাজ কি তোমার? ভয়ে উঠে দাঁড়ালো অনিরুদ্ধ। না না, আমাকে তো আজকে যেতেই হবে, শুধু কথা দিয়েছিলাম বলে এলাম, না হলে। কথা শেষ হবার আগেই দূরে একটা ট্রেনের স্পটলাইটের তীব্র আলো দেখা গেল। রাহুল বলে উঠল, এসে কি লাভ হলো আর? অনিরুদ্ধ ফিসফিস গলায় বলে উঠল, লাভ লোকসানের হিসাবটা সঙ্গে সঙ্গে বোঝবার চেষ্টা করো না, ওটা পরে এমনিই তুমি বুঝতে পারবে। ট্রেনটা খুব কাছে এসে পড়তে অনিরুদ্ধ বলল, ঠিক আছে, আমি আজকে যাই। রাহুল দেখল অনিরুদ্ধ ট্রেন লাইন পার হচ্ছে। চিৎকার করে উঠল রাহুল, সাবধান অনিরুদ্ধ, তার গলার স্বর ছাপিয়ে ট্রেনটা চলে গেল। কয়েক মুহূর্ত স্থির হয়ে রাহুল বসে থাকল, তারপর ট্রেন লাইনের দিকে তাকালো একবার। কিন্তু যা ভয় করেছিল সেই বীভৎস দৃশ্য তো দেখতে পেল না। একটা দীর্ঘশ্বাস ফেলল রাহুল। যাক, অনিরুদ্ধ তাহলে ট্রেন আসার আগে লাইনটা পেরোতে পেরেছে। শান্তি পেলেও উত্তেজনার জের কিন্তু তার মনের মধ্যে চলতে লাগলো। সারা রাত রাহুল দু চোখের পাতাটা এক করতে পারল না। পরদিন কলেজের সামনে ছোটোখাটো জটলা। কৌতূহলী রাহুল সে ভিড়ের মধ্যে ঢুকে গিয়ে জানবার চেষ্টা করতে লাগলো। মন্টু ছুটে এলো ওকে দেখে। রাহুল গত পরশুদিন বিকেলে কলেজ থেকে বাড়ি ফেরার সময় অনিরুদ্ধ ট্রেনে কাটা পড়েছে। মন্টু আরও কত কিছু বলল, একটা কথাও রাহুলের কানে গেল না। চোখের সামনে ভেসে উঠল গত রাতের দৃশ্য। মনে পড়ল অনিরুদ্ধর শেষ কথাটা, লাভ লোকসানের হিসেবটা।
ওটার সাথে সাথে বোঝার চেষ্টা করতেই তো বারণ করেছিল অনিরুদ্ধ। কিভাবে রাহুল ফিরে আসলো নিজের বাড়ি সে জানতেও পারল না। কখন এসে চিলেকোঠার ঘরে গতরাত্রের প্ল্যানচেটের কাগজের ওপর পেন্সিল দিয়ে অন্যমনস্কভাবে আঁকিবুকি কাটতে শুরু করেছে তার খেয়াল নেই। ঘণ্টাখানেক পরে যেন ঘুম থেকে জেগে উঠল রাহুল। সব ব্যাপারটা হৃদয়ঙ্গম করতে একটু সময় লাগলো। এমনি করে কি বাজিতে জিততে হয় অনিরুদ্ধ? ডুকরে কেঁদে উঠল রাহুল টেবিলের উপর মাথা রেখে।